এক্স করোলার দামে যারা এক্সিও খুঁজতেছেন পার্সোনাল ব্যবহারের জন্য, তাদের কাছে একটা না দুইটা গাড়ির সন্ধান দিতেছি। এক্স করোলার দামেই এক্সিও, তা আবার mica blue colour, first party smart card. First party means উনি জাপান থেকে এই গাড়ি আনছিল নিজের জন্য, ব্যক্তিগত ব্যবহার করা একটা গাড়ি, কখনো ভাড়ায় চলে নাই এবং এটা এলপিজি করা আছে।
জি
গাড়ির দাম শুনলে অবাক হবেন, 11 লাখ প্লাস, 12 লাখ টাকার নিচে মিকা ব্লু এক্সিও। এবং এই গাড়িটা আপনার এলপিজি করা আছে, কাগজ আছে আপনার অক্টোবরের, নভেম্বর অক্টোবর 25 সালের অক্টোবর পর্যন্ত। আজকের লাইভটা যদি মিস করেন তাহলে খালি আফসোস করবেন, আর কিছু বললাম না। দুইটা এক্সিও রাখছি, এই গাড়িটাও আজকে এমন এক দামে দিব যেটা শুনলে অবাক হবেন। দুইটা গাড়ি এক্স করোলার দামে পাবেন, দুইটা গাড়ি।
হাসান ভাই, এটা কিন্তু এক্স লিমিটেড।
এটা এক্স লিমিটেড, ওয়াও।
জি, এক্স লিমিটেড।
তাহলে এক্স করোলার দামে এক্সিও আর জি করোলার দামে আরো একটা এক্সিও।
জি
আর ফিল্ডার যদি কেউ চান, আমার পিছনে একটা ফিল্ডার গাড়ি আছে, এটাও আজকে দিব অনেক কমে। দুইটা এক্সিও, দুইটা ফিল্ডার গাড়ি আছে এই লাইভে।
জি,
এখানে একটা ফিল্ডার আছে, এটার দামও আপনার 12 লাখ টাকার অনেক নিচে, 11 লাখ টাকার একটু বেশি।
একটু উপরে,
সো যারা ফিল্ডার চাচ্ছেন, রেন্টে দিবেন বা পার্সোনাল ইউজ করবেন, তাদের জন্য আমাদের এই লাইভটা অনেক বেশি স্পেশাল। আমরা এই মুহূর্তে আছি খিলগাঁও রিয়াজবাগ 5 নম্বর রোড, Amena টাওয়ারের নিচে।
5 number road, Amena tower.
আর ভাইয়া কিন্তু নীরব ভাই, আমি স্ক্রিনে ওনার নাম লিখে রাখছি, যদি কেউ আজকে লাইভ থেকে গাড়ি কিনতে চান সরাসরি ভাইয়াকে ফোন দিয়ে গাড়িগুলো দেখতে পারবেন। ভাইয়া এই কাগজটা আপনার কাছে রাখেন, একটা করে আমার কাছে দেন, স্মার্ট কার্ড।
জি, স্মার্ট কার্ড।
এই গাড়িটার এক্সিও, যে গাড়িটার দাম আমরা দিব 11 লাখ প্লাস, 12 লাখের নিচে। এই গাড়িটার মূল মালিক, প্রথম মালিক, স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি যার, এই যে আমার হাতেই কিন্তু আপনার কার্ড আছে।
উনি একজন অনেক বড় ডেভেলপার কোম্পানির ওনার।
আচ্ছা, ছবি দেখাইলাম না, বাট কার্ডটা দেখাই দিলাম। ওনার নামেই গাড়ি, একটা বড় ডেভেলপার কোম্পানির ডিরেক্টরের গাড়ি, এখানে কিন্তু স্টিকারই লাগানো আছে।
জি, ওনার নাম এই গাড়ি। জি,
যাই হোক, গাড়িটা একটু দেখাই। এই গাড়িটা কিন্তু আপনার বেস, ভিতরে হচ্ছে আপনার অফ হোয়াইট। শেয়ার যদি না দেন আজকে লাইভে তাহলে কষ্ট পাবো, কারণ এমন দামে আজকে আপনাদেরকে গাড়ি দেখাবো যেই দামে আপনারা গত বছর খালি খুঁজছেন পান নাই। এই গাড়ির কালারটা হচ্ছে মিকা ব্লু, এই যে এখান থেকে দেখেন মিকা ব্লু কালার, এবং আপনাদের পছন্দের কালার 31 সিরিয়াল।
11তে রেজিস্ট্রেশন, 6।
গাড়ির মডেল হচ্ছে 6 আর রেজিস্ট্রেশন 2011। আপনারা এক্স করোলা যারা খোঁজেন, আপনাদের এক্স করোলার দামেই আমি একটা এক্সিও দিচ্ছি। এটা এলপিজি করা আছে, এই যে এলপিজি করা আছে, সিএনজির সিলিন্ডার দিয়ে অবশ্যই এলপিজি করা। তবে ভিতরে দেখেন এখনো পর্যন্ত আপনার অরিজিনাল যে র কালারটা আছে ওইটাই আছে, রং হয় নাই। এই যে টয়োটার স্টিকার, এবং এখনো পর্যন্ত গাড়ির ব্যাকসাইডের এই জায়গাটা কিন্তু রং করতে হয় নাই, জং ধরে নাই, গাড়িটা খুব স্ট্রং। এবং আপনি এই জায়গাগুলো চেক করেন, এখনো পর্যন্ত কর্নারগুলো দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি পিছনে নাই। সো যদি কেউ মিকা ব্লু কালারের পার্সোনাল ইউজের জন্য একটা এক্সিও খুঁজে থাকেন, আপনাদের জন্য কিন্তু আজকে এক্সিও একটা চমৎকার গাড়ি দেখাচ্ছি, যেটা আপনার এক্স করোলার থেকেও কম দাম। যে দাম বলবো এই দামে আপনি এক্স করোলাও পাবেন না। লাইভটা সবাই শেয়ার দিয়ে দিয়েন। নীরব ভাই, গাড়িটার কাগজ দেখছেন আপনি কতদিন?
জি ভাই, জি, কাগজ হচ্ছে 2025-এর অক্টোবর,
2025 সালের অক্টোবর মাস, 2025-এর অক্টোবর পর্যন্ত ট্যাক্স টোকেন, আর
আর ফিটনেস হচ্ছে 26-এর অক্টোবর।
26 সালের অক্টোবর মাস পর্যন্ত আপনার ফিটনেস, মানে 1 বছর 2 বছর পুরা কাগজ আছে।
জি,
গাড়িটা আপনার যদি আমি বলি যে মানে কোনো কাজ আছে কিনা, শুধু টাচ আপের কাজ, অনলি টাচ আপের কাজ আছে।
শুধু টাচ স্লাইটলি হালকা,
আর যদি আপনি
তা হচ্ছে ওই পাঁচটা সামান্য কিছু।
চান যে এভাবেই চালাইবেন, চালাইতে পারেন। সো এক্স করোলার দামে আপনি একটা এক্সিও পাচ্ছেন মাত্র 11 লক্ষ কত টাকা দিব নীরব ভাই আপনি বলেন?
ভাই আমি আসলে সবসময় এক দামেই গাড়ি বিক্রি করি এবং খুব কম দামে দেই যেন মানুষের স্বপ্নগুলো পূরণ করতে পারে।
ইনশাল্লাহ
তো আমি এই গাড়িটা হচ্ছে আজকের লাইভ বছরের প্রথম দিন একদম 11.5 লাখ, একদম 11.5 লাখ।
একদম 11.5 লাখ।
জি, এই দামে এক্স করোলা কিনতে পারবে না।
আমরা শুধু এই গাড়িটাই ফিক্সড প্রাইস বলবো, আর বাকি তিনটা আপনার দামাদামি করার সুযোগ দিব। এটা হচ্ছে মিকা ব্লু কালার, লাইটগুলো বোধহয় অরিজিনাল আছে, অরিজিনাল আছে।
জি, অরিজিনাল আছে,
আর একটু দেখা দিচ্ছি, গাড়িটা কিন্তু আপনার ভিতরে বেস কালার, সাইডে বেস কালার, গাড়ি কিন্তু ওয়াশ করা নাই, একদম র অবস্থায় দেখাইলাম। আপনারা যদি কেউ এই গাড়িটা নিতে চান সরাসরি নীরব ভাইয়ের নাম্বারে ফোন দেন, নাম্বার কিন্তু স্ক্রিনে দিয়ে রাখছি। এক্সিও গাড়িটা কিন্তু পার্সোনাল ব্যবহার হয়েছে এবং আপনার রিহাবের একজন ডিরেক্টর স্যারের গাড়ি ছিল। যদি কেউ এটা নেন ভাই, এটা রোদ্রে গেলে কিন্তু আপনার চিকচিক করবে, মিকা ব্লু কালার এবং কাগজও কিন্তু ব্লু, কাগজও কিন্তু আপনার ব্লু কালার।
ব্লু ব্লু আছে,
এই যে দেখাই দিচ্ছি, এই দেখেন কাগজও কিন্তু ব্লু। 1500 সিসির গাড়ি এবং এটা কিন্তু আপনার
টু হুইল, এটা ফোর হুইল না কিন্তু, two wheel drive, two wheel drive.
two wheel drive.
হ্যাঁ, অনেকে ভাববে যে ফোর হুইল দেখে দাম কম, ফোর হুইল না, টু হুইল ড্রাইভ এবং সিভিটি গিয়ার।
না, দাম কমের পিছনে দুইটা কারণ আছে। নাম্বার ওয়ান কারণ হচ্ছে এই গাড়িটা কিন্তু আপনার একটু টাচ আপের কাজ আছে।
জি
আপনাকে নিয়ে যদি আপনি চান টাচ আপের কাজ করতে হবে, তবে এই পাশে তেমন নাই, একটা দুইটা আচর আছে, বাম পাশে একটু আচর আছে। আপনি টাচ আপ করতে চাইলে নীরব ভাইকে বললে উনি করে দিবে।
জি, আমি করে দিব, অল্প খরচে করে দিব।
তবে যেই অবস্থায় আছে আপনি এই অবস্থায়ও চালাইতে পারবেন যদি চান।
জি,
11,50,000 টাকা প্রাইস ফিক্সড এবং এই গাড়িটার কাগজ পাবেন ফুল 1 বছর 2 বছর, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
এবার আসেন নাম্বার 2 আর একটা এক্সিও দেখাই। এটার মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন 13, সরি 14।
2014, 2014,
দেখেন 35 সিরিয়ালের 13 সালেও রেজিস্ট্রেশন হয়েছে, 14তেও হয়েছে। এটা নয় যেহেতু 35-এর পরে এটা রেজিস্ট্রেশন হয়েছে 2014-তে।
14।
এই গাড়িটাও সুন্দর, গোল্ডেন কালার। এটাও কিন্তু আপনাদেরকে এক্স করোলা জি করোলার দামে দিতে পারবো, তবে এটা লিমিটেড। আপনি দেখেন এটার মধ্যে রুম লাইট আছে, এই যে এই গাড়িটার আপনার এসি টাচ, এই গাড়িটার পিছনে হ্যান্ডরেস্ট আছে।
জি,
গাড়িটা শুধুমাত্র পুশ হইলে এটারে জি বলতে পারতাম, এক্সিও জি।
আর্মরেস্ট আছে।
এখন দেখেন এই গাড়িটারও ভিতরে বেজ গাড়ি কিন্তু আপনার, এটাও আপনার দিয়ে দিব এক্স করোলা জি করোলার দামে। টাকা রেডি করেন, আজকে যে দামে গাড়ি দেখাইতেছি কিনতে পারবেন, কিনতে পারবেন।
এটা হলো পিছনেরটা দেখেন,
এবং এই গাড়িটার গ্লাসও কিন্তু আপনার অরিজিনাল আছে। এক্সিও 11,50,000 টাকায় মিকা ব্লু এই গাড়িটা পাবেন, কাগজ ফুল 1 বছর 2 বছর। আর এই গাড়িটা কিন্তু আপনার 14-তে রেজিস্ট্রেশন, এটা সিএনজি করা। ভাই এটা একটু সরান,
এটা একদম সিএনজি করা, দেখেন মেয়াদটা দেখিয়ে দেন।
2028 সাল পর্যন্ত না ভাই, এটা একটু খোলেন, আমি একটা জিনিস দেখাই।
জি,
এটাও অরিজিনাল কালার, এই দেখেন এই ভিতরে কিন্তু কখনো রং হয় নাই, এটাও অরিজিনাল কালারে আছে এবং এক্সট্রা একটা চাকাও আছে, চাকাটা কিন্তু একদম ভালো।
স্পেয়ার টায়ারটা দেখিয়ে দেন।
এই দেখেন এক্সট্রা চাকাটাও বড় সাইজের এবং ভালো।
তো এই এক্সিও গাড়িটার বাইরে কালার হচ্ছে আপনার গোল্ডেন, কাগজপত্র এটাও আপ টু ডেট পাবেন। এক্সিও দুইটা গাড়ি আজকে যেই দামে দিলাম এই দামে আপনি কোথাও পাবেন না। এক্সিওতে আপনি এসি টাচ পাবেন এবং পিছনে হ্যান্ড রেস্ট পাবেন, ওই যে হাতল কাপ হোল্ডার সহ। আর এটা গ্যাস করা আছে। গাড়ির মডেল 2008, রেজিস্ট্রেশন হয়েছে 2014-তে।
রেজিস্ট্রেশন 14 মার্চ মাসে,
এবং এই গাড়িটারও কিন্তু আপনার সামনের পিছনে গ্লাস অরিজিনাল আছে।
অরিজিনাল। জি
সো আজকে একদম লো প্রাইসে বছরের প্রথম লাইভ করতেছি আজকে। এই নতুন বছরে আমি চাই আপনাদের সবার গাড়ি হোক এবং সবাই যেন রিজনেবল প্রাইসে গাড়ি কিনতে পারে। এই গাড়িটার প্রাইস কত নীরব ভাই?
ভাইয়া, এটাও দামাদামি করতে পারবেন না, এটাও নতুন বছর উপলক্ষে এটাও একদমই দিয়ে দিব।
এটাও একদম দিয়ে দিবেন? ওকে, ওয়াও। তাহলে এটার দাম 11 লক্ষ 50, মিকা ব্লু এক্সিও। আর এই গাড়িটা হচ্ছে 2008-এর মডেল এক্সিও। এটা একদম কত দিবেন বলেন?
এটা হচ্ছে জি হ্যাঁ, এটাও জি করলা এক্স করলার দামে দিয়ে দিব।
আমি যেটা ধারণা করতেছি ভাইয়া, এক্স করোলার দামেই এই এক্সিওটা দিয়ে দিবে। <laughs> বলেন।
এটা ভাই একদম 13 লাখ 20।
13 লাখ 20 একদম 13,20,000 টাকায় 8-এর মডেল, 14 সালের রেজিস্ট্রেশন, লিমিটেড প্যাকেজের এক্সিও।
জি একদম
এবং গাড়িটাতে এক টাকারও টাচ আপের কাজ নাই।
কাজ। জি
ফুল গাড়িটাই কিন্তু আপনার একদম রেডি। আপনারা যদি এই গাড়িটা নেন এটাতে কোনো কাজই করতে হবে না। এটাতে আপনার কিছু টাকার টাচ আপের কাজ করতে হতে পারে, বাট এটার মধ্যে কোনো খরচ নাই। 13,20,000 টাকায় 8-এর মডেল এক্সিও, 14-তে রেজিস্ট্রেশন। এবার দুইটা গাড়ির দাম আপনারা শুই না বলেন প্রাইসগুলো ঠিক আছে কিনা। 11 লাখ টাকার একটু বাজেট বাড়াইলে আপনি ফিল্ডার নিতে পারবেন। আসেন আরো একটা ফিল্ডার দেখাই।
জি চাবি
সো এটা হচ্ছে 2004-এর বোধ হয় ভাইয়া, চারের না, 2004-এর ফিল্ডার।
জি জি চারের
এটার ভিতরেও বিস্কিট কালার, এখানে আবার রুম লাইট আছে নিচে। আর এই গাড়িটা বিস্কিট ইন্টেরিয়ার হওয়াতে আমারও ভালো লাগতেছে। এটা কিন্তু আপনার রেন্টের জন্য নিতে পারেন, ভাড়ায় চালানোর জন্য একদম সস্তায়। আরো একটা গাড়ি ফিল্ডার, খিলগাঁও তালতলা মার্কেটের পিছনে রিয়াজবাগ আসলে আপনারা 5 নম্বর রোড না, 5 নম্বর রোড, আমেনা টাওয়ার, 27 সিরিয়ালের গাড়ি।
ফিল্ডার, 5 নম্বর রোড, আমেনা টাওয়ার,
এটারও গ্লাস অরিজিনাল আছে। আমেনা টাওয়ারের নিচে আসলে কিন্তু এই গাড়িগুলো দেখতে পারবেন।
সামনেরটা অরিজিনাল,
নীরব ভাইয়ের নাম্বার দিয়ে দিছি।
সামনের গ্লাসটা অরিজিনাল।
এটারও কিন্তু গ্লাস অরিজিনাল আছে। এই গ্লাসটা একটা চুল ফাটা আছে, তবে এই অবস্থাতে দাম বলে দিব, অনেক কম দামে পাবেন। অনেক ড্রাইভার ভাইরা আছেন একটু কম দামে গাড়ি চান রেন্টে চালানোর জন্য, ভাড়ায় চালানোর জন্য। মডেল 2004, রেজিস্ট্রেশন 10।
রেজিস্ট্রেশন 2010।
এটার প্রাইস কত?
এটা ভাই, এটাও কি দাম একদম বলে দিব কি?
একদমই বলে দেন আজকে সব গাড়ির একদম বলে দেন, দামাদামি করেন না আপনারা।
হ্যাঁ একদম বলে দিই জি, যেন সবার স্বপ্নগুলো পূরণ করা যায় আর জি ভাই, এটা হচ্ছে একদম 11 লাখ 20, মাত্র 11 লাখ 20।
হ্যাঁ ইনশাল্লাহ। 11.20, 11,20,000 টাকায় আপনার চারের ফিল্ডার, এটা গ্যাস করা আছে।
চারের ফিল্ডার, সিএনজি করা আছে।
ওকে, এরপরে আরেকটা ফিল্ডার দেখাবো। এটার মডেল বোধহয় 2013 আর 18-তে রেজিস্ট্রেশন, 18-র একদম শেষে ডিসেম্বরে, 18 মডেল, সরি 13-র মডেল, 18 ডিসেম্বরে রেজিস্ট্রেশন।
18 ডিসেম্বর রেজিস্ট্রেশন, লাস্টের দিকে, ডিসেম্বর ডিসেম্বর,
এটাও গ্যাস করা আছে। দেখেন এখানে দুইটা এক্সিও আছে, এটা হচ্ছে এলপিজি করা, এটা হচ্ছে সিএনজি করা। আবার এখানে দুইটা ফিল্ডার আছে, এটা হচ্ছে সিএনজি, এটা হচ্ছে এলপিজি।
এটা এলপিজি। জি
ঠিক আছে, সব মিলায় ঝিলায় আছে কিন্তু। তো এটা হচ্ছে আপনার 2013-র মডেল গাড়ি, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2000, এটা বোধহয় নিউ শেপ নাকি ভাইয়া? 13-র, এই যে 13 নিউ শেপ, এটার এসি টাচ, হ্যাঁ কি স্টার্ট, আর অপটিক্যাল মিটার আছে, এটা এলপিজি করা আছে।
জি ভাইয়া, 13 নিউ শেপ, এটা জি জি প্যাকেজের গাড়ি, চাবি স্টার্ট, অপটিক্যাল মিটার,
এটার পিছনেও কিন্তু আপনার হ্যান্ডরেস্ট আছে, এই যে দেখেন, এই যে। ওকে, তাহলে দুইটা এক্সিও, দুইটা ফিল্ডার দেখাইলাম। মধ্যবিত্ত ফ্যামিলির ম্যাক্সিমাম মানুষদের বাজেটটাই এরকম এবং ম্যাক্সিমাম মানুষের চয়েসও এরকম। দেখেন এটা এলপিজি সহ, এলপিজি করা আছে। আর যেহেতু শোরুমের গাড়ি আসলে খুব সুন্দর করে ওয়াশ পলিশ করে ডিসপ্লে করা হয়, বাট এই গাড়িগুলো আপনারা যেভাবে দেখতেছেন এগুলো কিন্তু নেয়ার সময় আপনাকে হয়তো ওয়াশ করে দেওয়া হবে, বাট এমনিতে একটু ধুলাবালি থাকতে পারে। সো ফিল্ডার 2013-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, এলপিজি সহ একটা গাড়ি।
লাইটগুলো সব অরিজিনাল। হ্যাঁ,
হ্যাঁ অরিজিনাল, এই যে কইটো লেখা আছে দুটাতেই, হ্যাঁ সামনের এবং পিছনের লাইটগুলো অরিজিনাল আছে।
দুটোতে সামনেরগুলো লাইট অরিজিনাল।
আচ্ছা, এটার প্রাইসটাও বলে দিব, চেষ্টা করবো এটাও একদম বলার।
এটার কাগজটা, এটার ফিটনেসটা হচ্ছে 27 সালের
2027-এর জানুয়ারি।
জানুয়ারি।
ওকে,
হ্যাঁ, এবং আপনার এটার ট্যাক্স টোকেনটা আছে 2025-এর ডিসেম্বর, একদম পুরো বছর কমপ্লিট, 2 বছর,
তার মানে আরো এক বছর, এক বছর এবং 2 বছর। সো যদি এই গাড়িটা কেউ নিতে চান, এটা 13-র মডেল, একটু আপডেট। আজকে তিনটা গাড়ির দাম কিন্তু দিছি আপনার 14 লাখ টাকার অনেক নিচে।
অনেক নিচে,
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 13,20,000 টাকা।
20,000 টাকা।
এই এক্সিওটার দাম হচ্ছে 11,50,000 টাকা। এই ফিল্ডারের দাম 11,20,000। আর এটা হচ্ছে 13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন,
এটার দামটা ভাইয়া 16 লাখ টাকা।
16 লাখ।
জি
13-র মডেল, এই গাড়িটার দাম হচ্ছে 16 লক্ষ টাকা। ওকে, তাহলে মোটামুটি চারটা গাড়ি দেখাইলাম, আর সময় নিব না। আপনারা ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দিবেন। যদি প্রাইসগুলো আপনাদের ভালো লাগে, যদি মনে হয় যে না হাসান ভাই প্রাইসগুলো অনেক বেটার, আপনি এখানে আবারও আসেন, আমরা আরো ভিডিও চাই এই জায়গার, তাহলে আমরা নেক্সট টাইম ইনশাল্লাহ আসবো এইরকম প্রাইসেই হোলসেল দাম নিয়ে আপনাদের সামনে আবার আসবো।
জি জি G, দোয়া করবেন ভাই।
সাথে থাকবে নীরব ভাই। So thank you so much. Amena টাওয়ার, খিলগাঁও তালতলার পিছনে, রিয়াজবাগ 5 নম্বর রোড।
রিয়াজবাগ 5 নম্বর রোড, তালতলা মার্কেটের পিছনে, অথবা খিলগাঁও থানার গলি দিয়ে সোজা ঢুকে গেলেই রিয়াজবাগ 5 নম্বর রোডে চলে আসতে পারবেন।
ওকে ভাইয়া কিন্তু গাড়িগুলো আয়না রাখছে ওনার বাসায় উপরে।
জি জি জি
সো ভাইয়ার বাসার নিচেই, এখানে শোরুম খরচ লাগতেছে না, এই জন্য কিন্তু অনেক কম দামে উনি গাড়িগুলো ছেড়ে দিচ্ছে।
জি জি,
সো নিতে পারেন, প্রত্যেকটা গাড়িরই কাগজ আপডেট পাবেন, মালিকানাও দিনে দিনে ওনারা করে দিবে।
সবগুলা মালিক স্মার্ট কার্ড এবং মালিক বিআরটিতে নিজে যে হাজির হয়ে মালিকানা করে দিবে। জি, সাথে সাথে।
তাই thank you, Thank you. আপাতত বিদায় নিলাম। মিকা ব্লু কালারের, এটা কিন্তু পার্সোনাল ইউজ করা, আমরা বলে দিছি এটা রিহাবের একজন ডিরেক্টর স্যারের গাড়ি ছিল, উনি নিজেই ফার্স্ট পার্টি, নিজেই স্মার্ট, এই যে দেখেন ওনার নামই স্মার্ট কার্ড। সো এটা কিন্তু আমি 11 লক্ষ কত 50,000 টাকা দাম বলে দিছি একদম।
50,000 একদম, একদম।
যদি কেউ নিতে চান যোগাযোগ করে চলে আসেন, বিক্রি হয়ে গেলে কিন্তু আর পাবেন না।
জি, আর পাবে না।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, নেক্সট লাইভে আবার দেখা হবে।
সালাম আলাইকুম।